কোন সুযোগ নাই যদি সত্যি সত্যি এই কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো এসছে বলে থাকেন উনি বহির্ভূত কাজ করেছেন এবং সরকারকে চ্যালেঞ্জ করাটা হচ্ছে একটা মিলিটারি ন্যূনতম কোন অধিকার এক্তিয়ার চব্বিশের গণ অভ্যুত্থান ওনাকে দেয় নেই কাউকে দেয় নেই বাংলাদেশে এবং উনার উনি বিভিন্ন বক্তব্যে বলেছেন যে আমি অভিভাবকীন আপনার অভিভাবকীনতার প্রশ্ন আসতেছে কোথেকে দেশে তো সংবিধান সাসপেন্ড হয়নি এখনো দেশের অন্তর্বর্তীকালীন সরকার আছে উনি বলছেন যে এই সরকারের ম্যান্ডেট নাই ম্যান্ডেট নাই তো চট্টগ্রাম বন্দর এইটা সেইটা এগুলো নির্বাচিত সরকারকে করতে হবে ম্যান্ডেটের প্রশ্ন আলোচনা করবার জন্য উনি কে ম্যান্ডেট আলোচনা করবে পার্টিস ম্যান্ডেট আলোচনা করবে সাধারণ মানুষ ম্যান্ডেট আলোচনা করবে আর ম্যান্ডেট নাই মানে কি গণ অভ্যুত্থান যা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেটওয়ালা সরকার হচ্ছে এই সরকার যে সক্রিয় প্রত্যেকটা রাজনৈতিক দল যেই সরকারকে অনুমোদন দিয়েছে সম্মতি দিয়েছে শাসন করবার জন্য বাংলাদেশে বাংলাদেশের বছরের ইতিহাসে এই রকম ম্যান্ডেট কোনো সরকার আসে নাই। সেই বলছে সরকারের নাকি ম্যান্ডেট নাই আপনি কথাগুলো বলেন কোথেকে পান কোথায় এগুলো তো ইন্ডিয়ান ন্যারেটিভ গত দশ মাস থেকে ইন্ডিয়ার গণমাধ্যমে আমরা যা যা শুনছি যেই যেই বক্তব্য যেই যেই শব্দে শুনছি উনি এগুলো বলছেন এই দিল্লির গোলামী থেকেই তো আমরা মুক্ত হয়েছি চোদ্দশো শহীদের জীবনের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালে অতএব এই ইন্ডিয়ান ন্যারেটিভকে আবার ফিরায় নিয়ে আসার চেষ্টা করাটা হচ্ছে মির্জাফর আর লেন্দুক দর্জির মতো বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চক্রান্ত ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি ফখরুদ্দিন মইরুদ্দিন মিলে কিভাবে প্রণব মুখার্জির দরগায় গিয়ে ঘোরার বিনিময়ে বাংলাদেশ রাষ্ট্রটাকে লিখে দিয়ে আসছিল অতএব আমরা সকল বাহিনীকে বলছি দয়া করে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করবেন আপনার যদি কোনো কনসার্ন থাকে আপনি উপদেষ্টার সাথে বসবেন প্রধান উপদেষ্টার সাথে বসবেন তাকে বলবেন দেশের স্বার্থে এটা হওয়া উচিত এটা হওয়া উচিত না পাবলিক ফোরামে আপনার অফিসারদেরকে ইনসাইট করা তাদেরকে উত্তেজিত করা তাদেরকে প্রভোগ করা বক্তব্য দিয়ে এবং আপনি এক তারিখ থেকে নির্বাচিত সরকার চান আপনি কে এটা পহেলা জানুয়ারি থেকে আমি নির্বাচিত সরকার দেখতে চাই আপনি কে এটা কথাটা বলার আপনার তো একটি নাই এটা পলিটিক্যাল পার্টি বলতে পারবে বিএনপি এক বার বলতে পারে যে আমি পহেলা আগস্ট থেকে নির্বাচিত সরকার দেখতে চাই এটা জামাত বলতে পারে যে আমি পহেলা নভেম্বর থেকে নির্বাচিত সরকার দেখতে চাই একশো হাজার বার বলতে পারে কিন্তু কোন আর্ম ফোর্সেস এই কথা বলতে পারে না পুলিশ বলতে পারে না র্যাব বলতে পারে না প্রজাতন্ত্রের কর্মচারীকে প্রজাতন্ত্রের কর্মচারীর ভাষায় কথা বলতে হবে রুলস অব এঙ্গেজমেন্ট আছে আমার সংবিধানে আমার কাজের বিধিমালাতে পরিষ্কার করে বলে দেওয়া আছে অতএব সেই জায়গাতে আমরা বারবার বলছি এবং আমরা ইন্ডিয়ান মিডিয়াতেও দেখতে পাচ্ছি যেই যেই শব্দে বলছে দেখবেন ইন্ডিয়ান মিডিয়াতে বললাম যে জাতীয় নিরাপত্তা দ্বৈত নাগরিক উপদেষ্টা হবার কারণে আমাদের সশস্ত্র বাহিনী তার সাথে কাজ করতে রাজি হচ্ছে না নিরাপত্তা বিষয়ে কোনো বিষয় তার সাথে শেয়ার করতে রাজি হচ্ছে না ঠিক দু একদিন পরে দেখলাম রাজনৈতিক দলের নেতারাও একই কথা বলছে এবং পাবলিক ফোরামে বলছে তাহলে এটা কার বক্তব্য কে বলছে আবার একই বক্তব্য কয়েকদিন পরে সেরা প্রধান বলছে তাহলে কি আমরা পুরো দিল্লির ছকে আবার বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চক্রটা দেখতে পাচ্ছি বাংলাদেশে 1400 শহীদের বিনিময়ে যে বাংলাদেশ 24শে এসেছে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে এই বাংলাদেশ সিকিম হবে না ভুটান হবে না কোনো সুযোগ নাই অতএব বাংলাদেশের লক্ষ লক্ষ জুনিয়র অফিসার জওয়ান সিপাহী যারা অবসরপ্রাপ্ত দেশপ্রেমিক কর্মকর্তারা আছেন তারা সবাই যেভাবে স্ট্যান্ড নিয়েছিলেন গণ অভ্যুত্থানের পক্ষে ঠিক ওই বাংলাদেশটাই চলবে চলমান থাকবে